চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে রপ্তানির আয়ের প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা বারো দশমিক চার শতাংশ ধরা হয়েছে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি এবং Bangladesh ফরেন ট্রেড ইনস্টিটিউটের পরিচালনা পর্ষদ সভা শেষে সাংবাদিকদের একথা জানান। এ সময় উপদেষ্টা জানান, পাচারকৃত টাকা ফিরিয়ে আনতে টাস্ক ফোর্স গঠন করা হচ্ছে। রিপোর্ট দিনার সুলতানার।
বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির একশো ছেচল্লিশতম এবং বাংলাদেশ ফরেন ট্রেড ইনস্টিটিউটের ঊনষাটতম পরিচালনা পর্ষদ সভা অনুষ্ঠিত হয়। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাণিজ্য উপদেষ্টা জানান, চলতি অর্থবছরে সম্ভাব্য রপ্তানি প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বারো শতাংশ।
রপ্তানি যেন ডাইভার্সিফাই করা হয়, প্রথম বহুমুখী করাটা হলো আমাদের সবচেয়ে বড় একটা লক্ষ্য। আর প্রায় যারা রপ্তানি করছে, যে ট্র্যাডিশনাল গার্মেন্ট যেটা আছে আমাদের, নিট বলেন, ওভেন বলেন, ওদেরকে আমরা যাতে করে আমরা আরও ইসে করতে পারি, রপ্তানি প্রসার করতে পারি, আমরা সেই চেষ্টা। আমরা অবস্থা প্রেক্ষিতটা চেঞ্জ হয়েছে এবং অবস্থাটা উন্নতি হচ্ছে, অতএব আগের চেয়ে কমবে না, আগের চেয়ে একটু বেশি বেশি হবে।
অর্থ ও বাণিজ্য উপদেষ্টা জানান, পাচারকৃত টাকা ফিরিয়ে আনতে টাস্কফোর্স গঠন হচ্ছে, এটি দ্রুতই দৃশ্যমান হবে।
টাস্কফোর্সটা নিয়ে কংক্রিট ইসে হয়েছে, আমরা যেটা অবয়বটা আদলটা হয়েছে, ভেতরে ভেতরে কারা আছে সেটা আমরা বলবো না এখন, পরে ঠিক হবে। যে প্রক্রিয়া, একটা প্রক্রিয়া হলো আপনার গভর্নর সাহেব অ্যানাউন্স করেছে না, যদি কারো যদি অ্যাসেট এখানে থাকে, কোলেটারাল থাকে, কিছু থাকে, আমরা দেখব ওটা কীভাবে কত আদায় করা যায় আইনের মাধ্যমে।
সরকারের এক মাসের বাজার ব্যবস্থাপনায় কি পরিবর্তন এসেছে এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আলু ও পেঁয়াজের শুল্ক বাতিল করা হয়েছে, স্থানীয় প্রশাসনকে মনিটরিং জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে।
এটা কমবে, ডেফিনেটলি কমবে, একেবারে চট করে কমে যাবে না। তবে আমরা আমরা যেহেতু সেগুলো অ্যাকশনগুলো নিয়েছি, ওটা ভোক্তা সাধারণ মানুষের যাতে এই যে কোনো কষ্টের ইসে না হয় সেটা আমরা চেষ্টা করব।
জিএসপি সুবিধা পেতে Bangladesh আমেরিকার সাথে কথা বলবেন বলে জানান উপদেষ্টা।
আমরা আশা করি তাদেরকে বলা হয়েছে আমেরিকা is মানে আমাদের প্রতি ইতিবাচক দৃষ্টি আছে সব দিক দিয়ে, অতএব জিএসপিটা বলেছি আমরা অন্য অন্য দেশের সাথে কিন্তু আমি আলাপ করেছি রপ্তানি, শুধু আমেরিকা না।
দু হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলা জানুয়ারিতেই অনুষ্ঠিত হবে জানিয়ে উপদেষ্টা বলেন, দেশীয় পণ্য রপ্তানির বিষয়টিকে উৎসাহিত করা হবে।
এগুলো কিন্তু আলাপ করছি।
দিনার সুলতানা, Bangladesh Television, ঢাকা।